নমস্কার, আমি মিছিলের মা। আমরা থাকি হাওড়া জেলার অন্তর্গত একটি গ্রামে। মিছিল থাকে আমার সাথে, আমার মায়ের সাথে, আমার ভাইয়ের সাথে এবং আমার বাবার সাথে। ওর বাবার বাড়ি আছে, কিন্তু আমার কর্মসূত্রে সেখানে আমরা থাকতে পারি না। চলুন এবার মিছিলকে দেখা যাক। এই হচ্ছে মিছিল, আমার ছেলে। সাড়ে দশ মাস বয়স, দশ কেজি ওজনও এখনও হয়নি। খুব দুরন্ত, হামাগুড়ি দিতে শিখেছে, এখনও হাঁটতে শেখেনি। এই যে দেখুন, ঘুম থেকে উঠেই আমাকে দেখতে পেয়েছে এবং উঠেই একগাল হাসি। এবার সারাদিন শুধু এটা ফেলবে ওটা ফেলবে। চলুন নিচে যাওয়া যাক। সকালবেলা ওকে দুধ বিস্কুট ছাড়া কিছু খাওয়াই না, সেটাও খুব কষ্ট করেই খাওয়াতে হয়, চেহারা দেখেই বুঝতে পারছেন। যাই হোক, এই যে খাওয়ানো হয়ে গেছে। এবার ওনার সারাদিনের দম দেয়া, হামাগুড়ি দেওয়া শুরু। একটু শুয়ে পড়লো, আবার উঠবে, আবার উঠে ছুটবে। যাক, ততক্ষণে আমি আমার অন্য কাজগুলো সেরে নিই। আমি কিছু খাই না সকালবেলা, রাতের ভেজানো গোনকাটিরা, তার সাথে একটু লেবু চিপে খাই। এরপর টিফিনের জন্য আমি আর আমার মায়ের জন্য বানিয়ে নিলাম একটু ওটস। বিশেষ কিছু না, ওটস আর এতে কটা কিশমিশ দিয়ে দিই, ব্যাস এইটুকুই। তো দুপুরে রান্নার জন্য এই যে আনাজ কাটা হয়ে গেছে। দুপুরে রান্নাটা আমি করতে পারি না, আমার ছেলে এতটাই দুরন্ত যে সময় পায় না। যাক, একটু আপেল কুচিয়ে নিলাম ওটসের সাথে দিয়ে খাওয়ার জন্য। তো এই যে কেটে নিলাম, তারপরে একটা কলা স্লাইস করে নিলাম। তো প্রথমে আমি আমার মায়ের জন্য একটু সাজিয়ে রেখে দিই, মায়ের পাতটা আমি ভালো করে সাজিয়ে দিই। আমার ছেলের জন্য বড্ড বেশি খাটুনি হয় আমার মায়ের। আমি যতটা পারি চেষ্টা করি হেল্প করার, কিন্তু সবটা পারি না। যাকগে, এই যে কটা কলার স্লাইস আর আপেলের কুচি দিয়ে সাজিয়ে দিলাম, এটা রেখে দিলাম। আমি আমার মায়ের জন্য, মায়ের যখন সময় হবে খেয়ে নেবে। এই যে উনি চলে এসেছেন সকাল থেকে, ইতিমধ্যে ওনার চারবার জামা পাল্টানো হয়ে গেছে। ওকে আসলে আমি ডাইপার ফ্রি রাখি তো, তাই বড্ড জামা পাল্টাতে হয়। যাকে এই যে যে কটার পড়ে রয়েছে, আমার অত সাজানোর বালাই নেই, আমি এতেই একটু ওটস দিয়ে খেয়ে নিই। যাক, এই যে আমি খেতে বসেছি, ও এসে দেখছে কি খাচ্ছি, দিয়ে একটু মুখে দিয়ে দেখি, ও খুব একটা খেতে পছন্দ করে না। আমার ছেলে কিন্তু খুব হাসি, খুব হাসে। এই যে ওর মামার সাথে ঘুরতে পাঠিয়ে দিলাম। যাক, এর মধ্যে আজকে রান্নাটা সামান্য একটু দেখিয়ে দিই কী রান্না হচ্ছে। একটু মাছ, পটল ভাজা আর এই সামান্য একটু তরকারি, বিশেষ কিছু হয় না, ছোট ছেলে নিয়ে সম্ভব নয়। তো রান্নাটা আমার মাই করে।
তো ও যতক্ষণ বাইরে রয়েছে তার মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব করে নিতে হয়। ও যখন বাড়িতে আসবে তখন সমস্ত অ্যাটেনশান ওর। যাক, বাড়িতে আসার পরে ওকে চান করিয়ে দিই, কারণ অলরেডি বারোটা বেজে গেছে। ব্যাস, চান করিয়েই এবার ভাত খাওয়ানোর পালা। ওর আলাদা রান্না হয়, তো ওকে আমি ছেঁকে খাওয়াই না, সাড়ে দশ মাস হয়ে গেছে, এমনি একটু চটকে নিয়ে তার সাথে ওর এই যে সবজি আর মাছ সেদ্ধ করে নিয়ে ওকে খাইয়ে দেওয়া হয়। আর এই হচ্ছে ওর খাবার গাড়ি। ও এত চারিদিকে খাবার ফেলে, যার জন্য ওকে এই গাড়িতে দিয়ে দেওয়া হয় এবং খাওয়ানো হয়। যাক, খেতে খেতে ওকে কত জায়গা ঘোরাতে হয়। তো খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে দাইয়ে এবার আজকের মতো মিছিলের ছুটি, এবারও ঘুম।